কড়াতে তেল দিলাম, তারপরে আমি সয়াবিন আলুগুলোকে কড়াই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর সামান্য নুন, তারপর একটু হলুদ গুঁড়ো দিলাম। তারপরে ভালো করে নেড়ে ভালো করে কষে নিচ্ছি। তারপরে মুসুর ডাল, দেখো মুসুর ডাল ধুয়ে জল ফেলে দিয়ে আমি মুসুর ডালগুলো দিয়ে দিলাম। মুসুর ডাল দেওয়ার পরেও আমি খানিকক্ষণ নাড়ব, ভালো করে মুসুর ডালটা কষে নেব। ওপরে পেঁয়াজ আর রসুন কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপরে আবারও একটু নেড়ে নেব। তারপর গরম জল করে রেখেছি আমি, গরম জলটা অ্যাড করে দেবো। তারপরে একটু নেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো আমার ডাল রেডি, ডাল আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে আমি ডিমের পোচ করে নিচ্ছি। দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন দিয়ে ডিমের পোচ বানালাম। ডিমের পোচটা আমি উল্টো দিকেও ভেজে নেব ভালো করে তেল ছড়িয়ে। ভাজা হয়ে গেছে আমার ডিমের পোচ। এরম করে আমি 3টে ডিম পোচ করে ভেজে নেব। তারপরে কড়াতে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেল। আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ওটাকে আমি এবার ভালো করে কষবো। ভালো করে কষতে কষতে এদিকে আমি শুকনো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটা পেস্ট বানিয়ে নিলাম। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আবারও একটু ভালো করে কষবো। ভালো করে কষে নিলাম। তারপরে ওই হলুদ লঙ্কার পেস্টটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবারও একটু ভালো করে কষে নেব। ভালো করে এবার আমার আদা গন্ধটা চলে গেছে, তেল ছেড়ে গেছে মশলাতে। এবার আমি টমেটোগুলো অ্যাড করে দেবো। টমেটোগুলোকেও ভালো করে কষে নেব। তারপরে আমার কষানো হয়ে এসছে। আমি কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম, অল্প একটু মিষ্টি দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে কষে নেব।
আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা সয়াবিন, মুসুর ডাল আর আলু আমি দিয়ে দিলাম কড়াতে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ডিমের পোচগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিলাম যাতে ভালো করে জুসটা ঢোকে। দেখো টকবক করে ফুটছে। এবারে ওপর থেকে ধনে পাতা অ্যাড করলাম। এবার আমার রান্না রেডি হয়ে গেছে। দেখো আমি মসুর ডালের তরকারি বানালাম আজকে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো।